S S C দুই হাজার পঁচিশ এখানে ঢাকা বোর্ডের সলিউশন দিয়ে আমরা এখানে শুরু করতেছি এবং তোমাদের এখান থেকে আমি যেগুলো দেবো সেগুলো হচ্ছে M C Q, matching, with clue, without clue, rearrange, এই বিষয়গুলো সমাধান দেওয়া হবে। আচ্ছা, ভুল ত্রুটি বা প্রোনাউন্সিয়েশন বা উচ্চারণের সমস্যা হলে সেগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আচ্ছা, এ নাম্বারে কি আছে? এটা আমরা ঢাকা বোর্ড শুরু করতেছি, বোর্ড কোশ্চেন দুই হাজার পঁচিশ, সবগুলো পাবে, সাবস্ক্রাইব করো। আচ্ছা, এখানে এ নাম্বার আছে কি নাম্বার? আচ্ছা, এখানে এক নাম্বার যেটা আছে আমি শুধু অ্যান্সারটা বলে দিব, এটা হবে ডি নাম্বার, ঠিক আছে, I V all over the world. আচ্ছা, তোমরা এটা পরীক্ষা দিয়ে আসছো, তোমাদের মনের মাঝে দাগ কেটে আছে কোনটা অ্যান্সার হতে পারে এবং এটা তোমরা শোনার সাথে সাথেই গেস করতে পারবা তোমার অ্যান্সারটা হয়েছে কি হয়নি। আচ্ছা, এখানে বি নাম্বারটা হচ্ছে, সি নাম্বারটা হবে, ঠিক আছে, বা তিন নাম্বারটা হবে মে থার্টি, হ্যাঁ, May three eighty eighty six. আচ্ছা, তারপর এখানে সি নাম্বারটা হবে, চার নাম্বারটা স্ট্রাইকার্স। আচ্ছা, পরেরগুলো আমরা দেখি এমসিকিউ। এক হচ্ছে চার, হ্যাঁ, মানে এ নাম্বার হচ্ছে চার, এখানে বি হচ্ছে তিন এবং সি হচ্ছে চার। আচ্ছা, এখানে আমরা বাকিগুলো দেখি। ডি নাম্বারটা হচ্ছে পুলিশম্যান, এখানে মানে লাস্টেরটা ফোর আইভি। আচ্ছা, তারপর এখানে পাঁচ নাম্বারটা বা ই নাম্বারটা হচ্ছে নাইনটিন সেঞ্চুরি আর কি, নাইনটিন হবে। আচ্ছা, এফ নাম্বার হচ্ছে রিমেম্বার অ্যান ইভেন্ট, এখানে হচ্ছে <coughs> তিন নাম্বারটা। আচ্ছা, এখানে জি নাম্বারটা হচ্ছে ডিপ্রাইভড, ঠিক আছে, এটা হচ্ছে এ নাম্বারটা। আশা করি কার কয়টা হয়েছে সেগুলো কমেন্টে জানাবা। এবং এখানে যে অ্যান্সারগুলো আছে এগুলো তোমাদের এখন সমাধান দেওয়ার কোনো মানেই হয় না, এগুলো তোমরা যা এটা তোমরা অবশ্যই যে যে এখানে ভিতর থেকে লিখছো অবশ্যই ভালো হয়েছে আশা করি। আচ্ছা, এখানে যেটা আছে দেখো, এই যে তিন নাম্বারে যেটা আছে এখানে একটা কি আছে, এই যে গ্যাপ আছে, এই গ্যাপগুলো আমরা কি কি অ্যান্সার আছে দেখি। এ নাম্বারে হবে এখানে লিভ বা লাইফ, তারপর হচ্ছে সার্ভাইভ, যে যেটা দাও এখানে অল্টারনেটিভ অ্যান্সারগুলো টিচাররা কারেক্ট করে নিবে তোমাদের। আচ্ছা, বি নাম্বার হচ্ছে উই এবং সি নাম্বার হচ্ছে হিউম্যানস অথবা পিপল, যে যেটা দাও সবগুলো হবে আর কি, ঠিক আছে, যে কোনো একটি, তোমরা কিন্তু পরীক্ষা এরকম দুইটা দিতে পারবো না। আচ্ছা, ডি নাম্বারে হচ্ছে ফর, ই নাম্বারে হচ্ছে শুট, বুঝতে পারছো? এখানে হচ্ছে লিভ অথবা লাইফ অথবা সার্ভাইভ, ঠিক আছে, অথবা উই বিতে, এবং সিতে হচ্ছে হিউম্যানস অথবা পিপল, ডি হচ্ছে ফর, ই হচ্ছে শুট। এটা হচ্ছে তিনের যে একটা এখানে প্যাসেজ আছে সেখান থেকে যে গ্যাপগুলো আছে সেগুলোর অ্যান্সার। আচ্ছা, আমরা বাকিগুলো দেখি কি আছে। আচ্ছা, এখানে যে ম্যাচিংটা আছে চার নাম্বার, সেটা একটু আমরা দেখি। এখানে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে এবং খুবই সাম্প্রতিক একটা বিষয় নিয়ে আসছে ম্যাচিংটা। এখানে নাম্বার হবে পাস্ট his entrance examination. আচ্ছা, এখানে সেকেন্ড যে গ্যাপটা, মানে এই যে সেকেন্ড যে গ্যাপটা, এটার অ্যান্সারটা হবে এখানে কমপ্লিট his M A. আচ্ছা, তিন নাম্বারটা হচ্ছে এখানে আর কি, তিন নাম্বারটা সেটা হচ্ছে ইউনিভার্সিটি অফ ঢাকা। মানে এটা তোমরা তো সমাধান জানো আর কি, কোন ইভেন্ট, হ্যাঁ, কখন ঘটেছে বা কোন ইউনিভার্সিটি থেকে কোন পাশ করেছে সেগুলো আর কি এখানে থাকে। আর টাইম থাকে, ইভেন্ট থাকে, প্লেস থাকে এবং হু এবং হট থাকে। আচ্ছা, ফার্স্ট হচ্ছে কি হয়েছে passed his entrance examination, B নাম্বারে, বা সেকেন্ড হচ্ছে কমপ্লিট his M A, এবং তিন নাম্বারটা হচ্ছে ইউনিভার্সিটি অফ ঢাকা এখানে হবে। পরেরটা হচ্ছে ফ্রম সরবান ইউনিভার্সিটি, বাইরের একটা ইউনিভার্সিটির নাম, প্রোনাউন্সিয়েশন মিস্টেক হতে পারে। আচ্ছা, এবং লাস্টেরটা হচ্ছে বাংলা, হ্যাঁ কি এখানে স্মৃতির বা সাহিত্যের কথা এরকম একটা লেখা অথবা হবে, বুঝতে পারছো? আচ্ছা, তার একটা বইয়ের নাম। আচ্ছা, এটা পাঁচটা কার কয়টা হয়েছে সবাই কমেন্টে জানাবে, এবং তুমি কোন বোর্ড চাও সেটা একটু কমেন্টে জানাবে। তারপর এখানে সামারি, এটা তোমরা তো নিচ থেকে লিখছো। তারপর এখানে ম্যাচিংটা আছে, এটার অ্যান্সারটা একটু দেখো। সিক্সে ম্যাচিংটা দেখো, এখানে এ এর সাথে হবে, আচ্ছা এ এখান থেকে অ্যান্সারটা দেখো, তোমরা একটু পজ করে তারপর মিলিয়ে নিবে, তোমাদের কাছে যেহেতু প্রশ্নটা আছে। এখানে এ I V, ঠিক আছে, এ I V plus হচ্ছে থ্রি, হ্যাঁ সেকেন্ড হচ্ছে বি ভি ভি, ঠিক আছে, আমি আবার বলতেছি সেকেন্ড হচ্ছে বি ভি ভি, হ্যাঁ এখানে পরেরটা হচ্ছে সি আই, হ্যাঁ মানে সি আই অথবা ওয়ান বলতে পারো, এখানে টু, ঠিক আছে, সি অন টু। আচ্ছা, তারপর হচ্ছে ডি, এখানে হচ্ছে টু, তারপর হচ্ছে I V, ঠিক আছে, ডি, হ্যাঁ I I, তারপর হচ্ছে I V, এগুলো রোমান সংখ্যা, আমরা প্রোনাউন্সিয়েশন এরকম করি। আচ্ছা, তারপর এই নাম্বারটা হচ্ছে ই, এখানে ই, তারপর হচ্ছে এখানে ওই যে থ্রি, ঠিক আছে, ই থ্রি, তারপর হচ্ছে অন, হ্যাঁ এই যে ই, তারপর এখান থেকে থ্রি, তারপর এখান থেকে অন। তোমরা একটু পজ করে জুম করে ভিডিও কল এইচডি করে একটু মিলিয়ে নিবে। আচ্ছা, সর্বশেষ রিয়ারেঞ্জটা আমরা দেখি, পরেরগুলো হচ্ছে রিটেন পার্ট, সেটা আমরা সমাধান দিব না। আচ্ছা, সেগুলো দেখো এখানে কি আছে, এখানে যে রিয়ারেঞ্জটা আছে, ফার্স্ট হচ্ছে ই, তারপর হচ্ছে বি, তারপর হচ্ছে জি, তারপর হচ্ছে ডি, তারপর হচ্ছে এ, তারপর হচ্ছে এফ, তারপর এইচ, তারপর হচ্ছে কি সি নাম্বারটা। একটু ভালো করে থামিয়ে ভিডিওটা আমরা ভিডিওটা থামিয়ে তারপর তোমরা এখানে মিলিয়ে নাও। E B G D A F H E. আচ্ছা।